এএসপি পলাশ সাহার মেঝ বৌদি পাপিয়া সাহার ফেসবুকে পলাশবাবুর মা ও বউয়ের বিরুদ্ধে বিস্ফোরক পোস্ট নজর কেড়েছে পুরো নেটপাড়া জুড়ে। তিনি লিখেন, পৃথিবীর শ্রেষ্ঠ নাটকবাজ তিনটা মানুষ আমার দেখা। পলাশ, আপনি যখন মারাই গেলেন এই দুইটারে মেরে রেখে গেলেন না কেন? এদের মুখ দেখাও পাপ। আপনার বউ লোভী অনেকবার বলছেন। আপনার মা হিংসায় পরিপূর্ণ একজন মহিলা আমার জানা মতে। এখানে সবথেকে দোষী আপনি পলাশ। এই দুইটা মহিলাকে ভালো রাখার জন্য আপনার টেকনিকগুলা একটাও ভালো ছিল না। আপনি মাকে খুশি করতে বউয়ের নামে আর বউকে খুশি করতে মায়ের নামে বলে ওদের মধ্যে দূরত্ব বাড়িয়ে দিয়েছেন আপনি। আপনাকে আমি বলে আসলাম, আপনি শুনলেন না। আজ আপনি তো বেঁচে গেলেন, এ কোন পাপের মধ্যে আমাদের রেখে গেলেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবীদের পৌষ মাস চলতেছে এখন আপনার কারণে। আমাদের তো কোনো দোষ ছিল না। আপনি আপনার বউ নিয়ে অনেক কিছু বললেও আমরা কখনো সেটা নিয়ে আপনার বউকে কিছুই বলিনি, কারণ ঝামেলা বাড়াতে চাইনি। আপনি নিজে বেঁচে গিয়ে এই দুই মহিলাকে রেখে গিয়ে আমাদের এত বড় সাজা না দিলেও পারতেন। আপনার মেধা আজ প্রশ্নবিদ্ধ আমার কাছে।